আইসক্রিম, নামি ব্র্যান্ড বা ফুটপাতের ভ্যান, যেখান থেকে আইসক্রিম কেনেন না কেন, আইসক্রিমে যে উপাদানগুলো ব্যবহৃত হয় মানব স্বাস্থ্যের জন্য তা খুবই ক্ষতিকর। প্রথমেই হলো প্রসেস মিল্ক এবং সাদা চিনি, যার ক্ষতির কথা বলাই বাহুল্য। গবেষকরা দেখেছেন দুই স্কুপের একটা রেগুলার কাপ আইসক্রিমে আটাশ গ্রাম বা সাত চামচ চিনি থাকে। ওদিকে প্রসেস মিল্কে ক্যালসিয়াম এবং ফসফেটের পরিমাণ থাকে আট থেকে দশ গুণ বেশি। অন্যদিকে নেই পর্যাপ্ত আয়রন, ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম। এবার দেখুন আইসক্রিমে যেসব রাসায়নিক ব্যবহৃত হয়। এক, ডাইটিথিলিন গ্লাইকোল, গাড়ির ওয়ার্কশপে যা পেইন্ট তোলার কাজে ব্যবহৃত হয়। দুই, অলডিহাইড সতেরো, যা রং তৈরিতে এবং প্লাস্টিকে ব্যবহৃত হয়। তিন, পিপারোনাল, যা দেয়া হয় ভ্যানিলা সহ আইসক্রিমে যে বিভিন্ন এসেন্স ব্যবহৃত হয় তার জন্য। পিপারোনাল প্রাকৃতিকভাবে হয়, কিন্তু দাম কম বলে উৎপাদকরা অনেক সময় রাসায়নিক পিপারোল ব্যবহার করে থাকে। আর রাসায়নিক পিপারোল উকুন মারার ওষুধে ব্যবহার করা হয়ে থাকে। চার, মিষ্টি গন্ধ তৈরির জন্য আইসক্রিমে দেয়া হয় ইথাইল অ্যাসিটেট নামের একটি রাসায়নিক, যা গ্লু বা আঠা এবং নেইল পলিশ রিমুভারে কাজে লাগে। কলা বা আপেলের ফ্লেভার দিতে ব্যবহার করা হয় অ্যামাইল অ্যাসিটেট, যা পেইন্ট ওয়ার্কশপে রঙকে তরলীভূত করতে ব্যবহৃত হয়। মিষ্টি এবং চনমনে গন্ধ তৈরির জন্য ব্যবহৃত হয় বেনজাইল অ্যাসিটেট। তাহলে বুঝতেই পারছেন, ভ্যানিলা, চকলেট বা স্ট্রবেরি ফ্লেভারের যেসব আইসক্রিম আপনি খান তা আসলে কারখানায় তৈরি হরেক রকম রসায়নেরই একটা যৌগ। আর মানব স্বাস্থ্যের জন্য তা যে কত ভয়াবহ হুমকি তা বলার অপেক্ষা রাখে না। গবেষকরা দেখেছেন দুই স্কুপের একটা রেগুলার কাপ আইসক্রিমে আটাশ গ্রাম বা সাত চামচ চিনি থাকে। ওদিকে প্রসেস মিল্কে ক্যালসিয়াম এবং ফসফেটের পরিমাণ থাকে আট থেকে দশ গুণ বেশি। অন্যদিকে নেই পর্যাপ্ত আয়রন, ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম। ছোট ছোট বাচ্চাদের যে আজ কোলন, স্টমাক বা লিভার ক্যান্সারের পরিমাণ বেড়ে গেছে, এসব রাসায়নিক উপাদান তার একটা কারণ। আর এই খাবারগুলোর সবচেয়ে ভয়াবহ দিক হল এর প্রতিটি এডিকটিভ বা আসক্তিকর। মানে একবার যদি বাচ্চা খেতে শুরু করে তাহলে তা থেকে তাকে মুক্ত করা কঠিন, যেমন কঠিন মাদকাসক্তকে মাদক থেকে মুক্ত করা। তবে আশার কথা হলো, শিশুদের উদ্বুদ্ধ করা সহজ। একবার যদি আপনি তাকে কুখাদ্য চিনিয়ে সুখাদ্যে অভ্যস্ত করাতে পারেন, সারা জীবন সে ওটাই ধারণ করবে।